নেদারল্যান্ডস এর Corpus museum বিশ্বের একমাত্র museum যেখানে দর্শনার্থীরা বিশাল আকৃতির মানুষের দেহের অভ্যন্তরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঘুরে ঘুরে দেখতে পারেন।
এই মিউজিয়ামটি একটি মানবদেহের অভ্যন্তরীণ পরিকাঠামোর জাদুঘর, যেটা নেদারল্যান্ডসের লিডেনের ওগোস্টগিস্টে অবস্থিত। মানবদেহের মধ্য দিয়ে যাত্রা এই নামে পরিচিত এই জাদুঘরটি স্থায়ী এবং পরিবর্তনশীল সংগ্রহের সংমিশ্রণের মাধ্যমে শিক্ষা এবং বিনোদন উভয়ই প্রদান করে। 2008 সালে রানী বিট্রিক্স কর্তৃক খোলা এই জাদুঘরটি বিশ্বের প্রথম মানব জাদুঘর। এর ভিতরে দিয়ে চলতে চলতে বিভিন্ন এলইডি স্ক্রিন বা প্রজেক্টের মাধ্যমে মানবদেহের ভিতরে চলা কাজগুলো খুব সুন্দরভাবে দেখতে পাবে। বসে থাকা মানব মূর্তির শক্তিশালী চেহারার পিছনে একটি শক্তিশালী ধারণা রয়েছে, যা বিশ্বের মধ্যে অনন্য। এই কর্পাস মিউজিয়ামের সব কিছুই মানবদেহের বিস্ময় এবং মানবদেহের যত্ন নেওয়ার পদ্ধতি এর চারপাশে আবর্তিত হয়। সুস্থ শরীর সকলের জন্য অপরিহার্য এবং জ্ঞান এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংক্ষেপে সমস্ত দেশের মানুষদের এটিই কর্পাস মিউজিয়ামের মূল বার্তা।